আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো গুগল ক্রোম ব্রাউজার থেকে কিংবা গুগল থেকে যে কোনো ফটো ইমেজ কিভাবে আপনারা ডাউনলোড করবেন। তো ভিউয়ার্স দেখেন, সাধারণত আমরা যদি কোনো ফটো এই জায়গা থেকে ডাউনলোড করতে যাই তাহলে কিন্তু এই জায়গায় কোনো ডাউনলোড করার অপশন নাই। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দেব গুগল ক্রোম ব্রাউজার থেকে কিংবা গুগল থেকে যে কোনো ফটো কীভাবে আপনারা ডাউনলোড করবেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম ভিডিও পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন গুগলে কিংবা গুগল ক্রোম ব্রাউজারে, যে কোনো একটি সাইটে আপনারা চলে যাবেন। তো আমি ক্রোম ব্রাউজারে চলে যাব, তো আপনারা গুগলে যেতে পারেন, একই অপশন আসবে। তো ক্রোম ব্রাউজারে চলে আসার পর ক্রোম ব্রাউজারে চলে আসার পর দেখেন আমি এই সার্চ বক্সে এই যে ফুলের ছবি আমি লিখে দিলাম। তো এই জায়গা থেকে আপনাদেরকে ফুলের ছবি ডাউনলোড করে দেখাবো, ঠিক আছে? তো দেখেন এই ম্যাক্সে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এখন আপনি যে ফটোটা আপনি ডাউনলোড করবেন সে ফটো এই জায়গা থেকে সার্চ করে নিয়ে নেবেন। তো সার্চ করার পর যে আপনাদের সামনে যে ফটোগুলো আসবে, তো এই জায়গা থেকে যে ফটোটা আপনারা ডাউনলোড করবেন সেই ফটোর উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য আমি একটি ফটোর উপর ক্লিক করে দেবো, যেমন এই গোলাপ ফুল, এই ফটোর উপর আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে? তো ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে আপনারা কি করবেন, আপনারা এই ফটোর উপর ক্লিক করে ধরে রাখবেন, এরকমভাবে ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এই জায়গা থেকে দেখেন একটু নিচে আসলেই ডাউনলোড ইমেজ নামে যে লেখাটা আছে এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো আপনাদের এই জায়গায় থাকতে পারে কিংবা এই জায়গায় থাকতে পারে, আপনারা ডাউনলোড ইমেজ নামে যে লেখাটা থাকবে এটার উপর ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখেন আমার কিন্তু এটা ডাউনলোড হয়ে গেছে। তো এখন যদি আমি আমার গ্যালারিতে চলে যাই, তো আমি আমার গ্যালারিতে চলে যাব, আপনাদেরকে দেখাবো ডাউনলোড হয়েছে কি না। তো আমি গ্যালারিতে চলে আসছি। তো গ্যালারিতে চলে আসার পর দেখেন এই যে আমার এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। দেখেন আমার ডাউনলোড ফাইলে কিন্তু এটা ডাউনলোড হয়ে গেছে। তো দেখেন এটা কিন্তু আমার ডাউনলোড হয়ে গেছে। তো ভিউয়ার্স, এভাবেই মূলত আপনারা যে কোনো ফটো ডাউনলোড করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফিজ।